আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মসি অন্তঃপেতের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো ফরাসি ভাষা শেখার ক্ষেত্রে কিভাবে ভাষা শেখা শুরু করবেন সেই বিষয়ে। প্রথমে জেনে নেই ফরাসি ভাষা শেখার ক্ষেত্রে আমরা কোন কোন বাধার সম্মুখীন হই। Quels sont les défis de l'apprentissage de la langue française? ভাষা শেখার ক্ষেত্রে মূল চ্যালেঞ্জগুলো কী কী? আমি ব্যক্তিগতভাবে স্টাডি করে তিনটি বাধা আমি খুঁজে পেয়েছি, সেই তিনটি বাধা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। যেই বাধাটি প্রথমেই আমরা যেই বাধার সম্মুখীন হই সেটি হচ্ছে আমাদের ইচ্ছার অভাব, মঙ্ক দু ভলন্তে, ইচ্ছার অভাব। আমরা অনেকেই ফরাসি ভাষা শেখার জন্য অনেক পেরেশান হই, অনেক জায়গায় ঘোরাঘুরি করি, কিন্তু আসলে আমাদের ইচ্ছার অনেক অভাব রয়েছে। আমরা সঠিক ইচ্ছার অভাবের কারণেই কিন্তু ভাষা শেখা শুরু করতে পারি না, বা আমাদের ভাষা শিক্ষা শুরু করার সময় আমরা দেখা যায় যে কিছু দূর আগানোর পরে আমরা ছেড়ে দিই, সেজন্য আমরা ভাষা শিক্ষাটা কমপ্লিট করতে পারি না। দ্বিতীয় যে দেফি বা দ্বিতীয় যে চ্যালেঞ্জ যেটার সম্মুখীন আমরা হই সেটি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, জেস্টিয়ন দু temps। আমরা সময়কে ম্যানেজমেন্ট করতে পারি না, আমাদের কাজ এবং পরে পারিবারিক চাপ সব কিছু মিলিয়ে আমরা 24 ঘন্টা সময় ব্যয় করি। এই 24 ঘন্টার মধ্যে আমরা যদি কিছু সময় আমাদের পড়াশোনার জন্য কনসাক্রাই করতে পারি, যদি আমরা করতে পারি, তাহলে আমরা আমাদের ভাষা শেখার ক্ষেত্রে আমরা ধীরে ধীরে প্রোগ্রেস করতে পারবো। প্রতিদিনের ব্যস্ততা থেকে আধা ঘন্টা সময় বের করুন এবং এই আধা ঘন্টা সময় কন্টিনিউয়াসলি আপনি যদি মাসের 30 দিন পড়েন তাহলে খুব দ্রুতই আপনি ভাষা শেখা শুরু করতে পারবেন। তৃতীয় যে বাধা সেটি হচ্ছে সঠিক গাইডলাইনের অভাব। সঠিক গাইডলাইনের অভাবের কারণে আমরা কোথায় থেকে ভাষা শেখা শুরু করব সেটি বুঝে উঠতে আমাদের সময় লেগে যায়। আমরা অনেকেই বুঝে উঠতে পারি না কোন জায়গা থেকে আসলে শুরু করা উচিত। আসলে একটি নতুন ভাষা শেখা শুরু করতে হলে প্রথমেই একটি ভালো গাইডলাইন খুবই প্রয়োজন। আজকে আমি আপনাদের সম্মুখে কোথায় থেকে ভাষা শেখা শুরু করবেন এবং কিভাবে শুরু করবেন সেই বিষয়ে সামান্য কিছু পরামর্শ দেব। একজন দেবুত বা একদম শুরুর একজন শিক্ষার্থী হিসাবে, শিক্ষানবিশ হিসাবে প্রথমেই আপনি যে কোনো ভাষার যে বিষয়টি শেখা প্রয়োজন সেটি হচ্ছে গণনা, লে নম্বর, গণনা। গণনা শেখা আপনি শুরু করতে পারেন। গণনাটা খুবই গুরুত্বপূর্ণ কাজ এবং অন্যান্য সব ক্ষেত্রে। দ্বিতীয়ত যেটি আপনি শিখতে হবে সেটি হচ্ছে লালফাবে। লালফাবে বর্ণমালা। আপনি ফরাসি ভাষার বর্ণমালাগুলো শিখতে হবে এবং সেই বর্ণমালাগুলোর উচ্চারণ শেখা প্রয়োজন। তৃতীয় যে বিষয়টি শেখা প্রয়োজন সেটি হচ্ছে jour de la semaine, jour de la semaine, সপ্তাহের দিনের নাম। এই সপ্তাহের 7 দিনের নাম যদি আপনি শিখতে পারেন তাহলে বিভিন্ন কাজের ক্ষেত্রে, রন্দেভুর ক্ষেত্রে আপনি এই সপ্তাহের দিনের নামগুলো আপনি ব্যবহার করতে পারেন। চতুর্থ যে বিষয়টি শেখা প্রয়োজন একজন দেবুতম হিসেবে সেটি হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফি বলতে এখানে আমি বলছি না যে আপনি সব পুরো পৃথিবীর জিওগ্রাফি শিখতে হবে, তা নয়। ফ্রান্সের যে প্রভিন্সগুলো আছে, যে দেপার্তমাগুলো আছে, সেগুলো সম্পর্কে একটু ধারণা থাকা প্রয়োজন। যে সব বিখ্যাত শহর যেগুলো আছে সেগুলো সম্পর্কে সামান্য ধারণা থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে দেলফ এবং তেসেফ যারা দেবেন তাদের পরীক্ষাতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন থাকতে পারে, সুতরাং এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
সর্বশেষ যে বিষয়টি শেখা প্রয়োজন সেটি হচ্ছে culture et cuisine। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের দেশের কালচার এবং ফরাসি কালচারের মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। তাই আপনারা যদি চান নিজেদেরকে ফরাসি কালচারে নিজেকে মানিয়ে নিতে চান, অ্যাডপ্ট করতে চান, তাহলে অবশ্যই ফরাসি কালচার সম্পর্কে জানতে হবে। আপনারা অনেকেই জানেন ফরাসি খাবার এবং রন্ধন প্রণালী এবং ফরাসি যে ডিশগুলো আছে সেগুলোতে অনেক বেশি ভেরিয়েশন আছে এবং আমাদের কালচার থেকে পুরোপুরি ভিন্ন। সুতরাং এগুলো সম্পর্কে ভালো ধারণা থাকলে আপনি রেস্টুরেন্টে গিয়ে ভালো ভালো খাবার অর্ডার করতে পারবেন। পাশাপাশি ফরাসি কালচার এবং কুজিন থেকে অনেক বেশি প্রশ্ন আসবে আপনাদের ডেলফ এবং টিসিএফ পরীক্ষায়, তাই এই বিষয়টা গুরুত্বের সাথে পড়া দরকার। এই ছিল আজকের ভিডিওতে যে যে পরামর্শগুলো আপনাদেরকে দেয়ার, সেগুলো আপনাদের সামনে বললাম। আমি আশা করব আমার এই পরামর্শগুলো কাজে লাগিয়ে আপনারা ফরাসি ভাষা শেখার ক্ষেত্রে আরও বেশি প্রোগ্রেস করতে পারবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।